এই যে ওয়াইটিতে কখনো কিন্তু কোনো মানুষকে আপনারা বিশ্বাস করবেন না, আর কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের no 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 no, গিরগিটির থেকেও বেশি তাড়াতাড়ি এরা রং বদলায়। গিরগিটি একটা রং থেকে আরেকটা রঙে যেতেও টাইম নেয়, বাট কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা no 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 no. তো hello, welcome back to our channel Bengali vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। যারা কিনা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করো, অল নোটিফিকেশন অন করো, লাইক করো, কমেন্টস করো এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবে। আর তার সাথে মৌমিতা টাইম স্টোরি, যেখানে কিনা আমার সারাদিনের ছোট ছোট গল্প থাকে, তো সেগুলোও যদি তোমরা দেখতে চাও তো চেক আউট করে নিতে পারো অবশ্যই। তো কথা হচ্ছে, এই যে আমাদের কিমা দাল্লি আছে, তো এই কিমা দাল্লি তোমাদের বেশ কিছুদিন আগে, বেশ কিছু মাস আগেই বলতে পারবো, তো তখন বলেছিল আমি ওয়াইটিতে শেরনি তুলি, সব শেরনি, তার মধ্যে একটা শেরনিকে, তার মধ্যে হ্যাঙ্গিং হাতি, একটা শেরনি, আরেকটা হচ্ছে প্যাশান। তো যাই হোক, এই দুটো উনি তুলেছে। তারপরে এই হ্যাঙ্গিং হাতিকেও অভিনয় করতে হয়েছিল, মনে আছে, হসপিটালে গিয়ে এই সেই কুলাঙ্গারদের সাথে। কেন এই যে তিনটে ছেলে মেয়ে, এই হিতম, এই ঈশানী এবং এই ঝিমি, এই তিনজনের কারণেই কিন্তু জিনিসটা করতে হয়েছে। সেই বিষয়টা নয় আসছি। তারপরে প্যাশনের সম্পর্কে এ অনেক কিছু জানে, তাই প্যাশনের মেয়ে যে থার্ড জেন্ডার নাকি একটা বেশ বলেছিল, ঠিক আছে, জানি না সন্তানের সম্বন্ধে বললে একটা মা যার কিনা তখন এত রাগ এত কিছু, তারপর আবার মিল হয়ে যায়, মানে দুটো পয়সার জন্য, দুটো ভিউজের জন্য। এরা না সমাজে নিজেকে মা বলে দাবি করে, ভালো কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলে দাবি করে, কিন্তু যাদের ক্যারেক্টারেরই এই অবস্থা, ক্যারেক্টার মানে ক্যারেক্টার খারাপ সে কথা বলছি না, মানে এই যে দল বদলি, আজকে এখানে কালকে এখানে, নিজেদের মেরুদণ্ড ঠিক নেই, তারপরে কোনো স্ট্যান্ড পয়েন্ট নেই, মানে দুটো ভিউজের জন্য একদম মানে দল একবদ্ধ হয়ে একজনকে পিষে মারবো। এটা কি ভাই, এটা কি ভাই? তো যাই হোক, এই যে হিতম, এই যে ঝিমি আর এই যে ঈশানী নামক মেয়েটি, তোমরা তো সবাই সব কিছু জানো। এই যে 1 বছর কি 11 মাস আগে এই আমাদের কিমাদাল্লি বলেছিল, প্রথম বউকে আবার ওই ঘরে তুলব, দ্বিতীয় বউ পাগল, দ্বিতীয় বউয়ের চরিত্র খারাপ, বাপ মা এই এত কিছু। কালকে সেই বাপকে নিয়েই লাইভ করছে, ও মাই ডগ আর কি, এবং সেই বাপকে বলছে এরকম বাপ নাকি হয়ই না। এই দুদিন তোমরা মানে দুদিন একটু ব্যাকে যাও, কিরকম কি বলছিল, আর দুদিন পরে দেখো, তাহলে কি আমি খুব ভুল বলছি? গিরগিটির রং, যেই ছেলেটিকে মানে প্রথম বউ সরে গেল, প্রথম বউ কি শ্বশুরবাড়িতে ভাল লাগছে না, বাপের বাড়িতে চলে যাবো, আবার বাপের বাড়িতে ভাল লাগছে না, শ্বশুরবাড়িতে চলে আসবো। সংসারটা কোনো ছেলে খেলার জিনিস নয়, এটা কোনো পুতুল খেলা নয়। আসলে এরা অল্প বয়সে বিয়ে করে ফেলেছে, হাতে প্রচুর টাকা পেয়েছে। আর এরা কিন্তু যেটা বুঝলাম পাবলিকদের মনে কন্ট্রোভার্সি ক্রিয়েট করে, মানে এই আমি ভালো নেই, আমি ভালো নেই, মানে পাবলিককে বোকা বানায়, বোকা বানিয়ে টাকা রোজগার করে, বুঝতে পেরেছো? মানে ওই যে কথা আছে, এক ফুল দো মালি, ফুলটাই একটাই আমাদের হিতম, আর মালি দুজন, মানে ওই ফুলের দেখাশোনা করবে দুজন, মানে বুঝতেই পারছো। তো ওই ফুলের আবার এক জায়গায় মন টেকে না, মানে শুধু দুজনকে নিয়ে গল্প না, আরও অনেক গল্প আছে। মানে কি বলবো, জামা কাপড়ও অত বদলায় না মানুষে, যতটা কিনা ও মেয়ে বদলায়। মানে কখনো এর কাজ চাই, কখনো এর কাজ চাই। ভাই তোকে একটা ডিসাইড করে নিতে হবে। তোমার বাড়িতে কেউ জোর করে ঢুকিয়ে দিয়ে গেল, আর তুমি কি হাতে চুড়ি পরেছিলে? কিচ্ছু করতে পারলে না। তুমি লোকাল থানায় খবর দিতে, এরকম কারো বাড়িতে কেউ জোর করে ঢোকাতে পারে না, ঠিক আছে? লোকাল থানায় খবর দিলে জিনিসটা মানে দেখতো, বুঝতো এবং কখনোই ঢুকতে পারতো না। ইচ্ছার বিরুদ্ধে কখনো ঢোকানো যায়? তুমি অ্যাকচুয়ালি মানে দুজনকে নিয়েই খেলতে চাইছো। আর বিশেষ করে ঝিমি যে কিনা এখানে থাকতে এরকমটা করে, হ্যাঁ, মানে বাপের বাড়িতে থাকতে এত চনমনে, ওখানে গিয়ে কিরকম একটা ঝিমিয়ে পড়ে না দর্শক বন্ধুরা? একে সব সময় চাপে রাখা হয়, আর একে সবসময় বলা হয় যে তুই এটা বলবি, তুই ওটা বলবি। কেন ভাই, কেন এটা ওটা বলবে? কেন শিখিয়ে দেওয়া কথাটা বলবে এটা ওটা? বলতে পারো দর্শক বন্ধুরা, কেন বলবে? ও তো যথেষ্ট বড়, ওরও একটা নিজস্ব ইয়ে আছে। ঝিমি যে ঝিমি, এই অস্তিত্বটাই কোথাও যেন বিলীন হয়ে যায়। কেন এরকম হয় বলতে পারে? মানে এদের ঠিক আমি মেলাতে পারি না, ঠিক আছে? আর এর উপরে যথেষ্ট মেন্টাল প্রেশার করা হয়, যতই এরা মুখে বলুক না বলুক, দেখেই বোঝা যায় তুই এটা বলবি, তুই ওটা বলবি, সবসময় একটা চাপ ক্রিয়েট করা হয়। কেন কেন এটা করা হবে? কেন জোর করে বলানো হবে যে তুই এটাই বলবি, তুই ওটাই বলবি? তোমরা ছেড়ে দাও না ওকে, ওর মন যেটা চাইছে ওনার সেটাই বলুক। কেন তোমরা এরকম করো? আর আমাদের এই যে জাস্ট দাল্লি, এই যে দাল্লি ঘরে ঢুকিয়ে দিল, সবাই বলছে বাবা বাবা, তারিফ করছে। এই ঢোকানোটা 11 মাস আগে ঢোকানো উচিত ছিল, তাহলে ওই ছেলেটি মেয়েটির জায়গা আসতে পারতো না, তাই নয় কি?
হ্যাঁ মানছি এ লিগালি বউ, কিন্তু এ তো চলে গেছিলো, এতে এক প্রকার ধরেই নিয়েছিল যে এরা যে এ আর কখনো ফিরবে না। তাহলে এই যে না ফেরাটা এদের কাছে মানে আনএক্সপেক্টেড। আজকে যেই সমাজসেবী এই কাজটা করতে চেয়েছিল তখন এরা করতে দিল না, বললো ধর্নায় বসবো, এই করব সেই করব, কিন্তু ওই একই কাজ করলো রাতের অন্ধকারে। আর যেই সমাজসেবী সে তো ক্যামেরা অন করে পুরো বিষয়টা পাবলিকলি করে, দেখিয়ে জানিয়ে, যেটুকু করে যেটুকু করে, ঠিক আছে। আর কিমা দাল্লি নাকি হবে সমাজসেবিকা, মানে কি বলবো, চরম সীমায় হাস্যকর। যার মুখের ভাষা এরকম, যার ধৈর্য শক্তি এত কম, সে হবে সমাজসেবিকা? ওরে বাবা, সে তো কেস যেখানেই যাবে গুবলেট করে দেবে। সবাইকে তার চেনা পরিচিত কেসের মধ্যে পাবে না, অচেনা কেসের ওখানে গিয়ে দিয়ে দিল দুটো গাল, সে নাকি সমাজসেবিকা হবে। তো কথা হচ্ছে, এ ঢোকালো ওই ইয়ের মাধ্যমে, তারপরে কি দরকার ছিল প্রীতমদের বাড়িতে যাওয়ার? আর এই কথাটাই বা কেন এ বলছে যে মানে এক বউ থাকবে আরেক বউকে নিয়ে ভিডিও করবি, এটা সমাজসেবিকার কথা? মানে দেখো, এটা আমরা বুঝতেও পারি যে এটা হয়, এটা করে, বাট তার সামনে গিয়ে কেন এই কথাটা আমি বলবো যে আমরা অনেক কিছুই বুঝি, কিন্তু আমরা অনেক কিছু বুঝেও তো অনেক জায়গায় চুপ থাকি। মানে এর মুখে কিচ্ছু আটকায় না, বলছে খুদে এই হবে, ওই যে হিন্দি যে ব্লগারটা আছে সে যে দুটো বউ নিয়ে থাকে সেরকমটা থাকবে, আর এর মা নাকি সেই ভিডিও করবে, আর ছোট বউ সেটা মেনেও নেবে। কি করবে, ওর কাছে তো অপশান নেই, ও তো সব জেনে শুনেই ঢুকেছে যে তার স্বামীর মনে কোনো কিছু নেই। আচ্ছা দর্শক বন্ধুরা, এইভাবে জোর করে ঢোকানোটার কি মানে? আর মেয়েটা কি অতটাই জলে পড়ে গেছে? হ্যাঁ, মেয়েটা তো সময় নিতে পারতো যে এরকম সম্পর্কটা থেকে কী লাভ, যেখানে আমি স্বামীর মনটা পাবো না। খাবার তো মানুষ রাস্তায় কুকুর বিড়ালকেও দেয়, যেখানে ও এত টাকা আর্নিং করে, কেন ও অ্যাডজাস্ট করে থাকবে বলতে পারেন? কেন মেয়েটি অ্যাডজাস্ট করে থাকবে? মেয়েরা কি সমাজে আজকাল এই? আর বলছে এই যে আমাদের কিমা দালি ঢালিরা বলছে এবার যদি এই করা হয় এই, মানে কিমা দাল্লির যখন ইচ্ছা হবে তখন সে প্রথম বউকে ঢুকিয়ে দিয়ে মায়াপুরে বিয়ের স্বপ্ন দেখাবে, ঠিক আছে? তারপরে এরা ট্যুর করবে, এই করবে, তখন কি বলা হবে যে একসাথে এরা ব্র্যান্ড প্রমোশনের কাজ করে। আবার যখন সব দেখা গেল মিটমাট হলো, মানে ওই কৃষ্ণনগরের সমাজসেবিকা বললো যে যেরকম ভালো থাকে তাকে সেরকম ভালোটা থাকতে দিক, সেই সময় ঠিক আবার ছোট বউকে দিয়ে ঢোকানো হলো? ও যদি এতই স্বামীকে ভালোবাসে, এতই যদি সংসারকে ভালোবাসে, তাহলে কেন বাড়ি ছেড়ে গেল? এই যে এখন যে কথাগুলো বলা হচ্ছে, এটা 11 মাস বলা, মানে আগে বলা হয়নি কেন? এই গ্যাপটা কি কখনো মিটবে? এইভাবে করে কি কখনো মিটবে? আর এরা ঘরের কথা বলে দিচ্ছে যে কত বড় অসভ্য কিমা দাল্লি ভাবুন আপনারা, যে ওরা ইন্টিমেট হয়েছে, আমি জানি, আমার কাছে খবর আছে। কত বড় নোংরা মেন্টালিটি, কত বড় অসভ্য, কত বড় নির্লজ্জ। আবার ও বলছে আমার মেয়ে হলে আমি এই করতাম। তোর মেয়ে তো মানে কি পরে ঘোরে আর কি তুই তোর শাসন, সেটা তো দেখাই যাচ্ছে, ঠিক আছে? তুই আর বেশি মুখ বাজিয়ে কথা বলিস না। ওই জন্যই তো ছেলে বউ পালিয়েছে ঘর থেকে, মানে বৌমা এসব শিখবে, শিখে এসব নোংরামিটা করবে, ওই জন্য ছেলে ঘর জামাই থাকে। আর বৌমাও তো এগুলো মেনে নিতে পারবে না, ভদ্রবাড়ির মেয়েরা। ও আবার যাচ্ছে অন্যের সংসার গুছাতে, যার নিজের ছেলে বউয়ের সাথে সংসার করতে পারে না, অন্যকে জ্ঞান দিচ্ছে, এই হলে আমি ধর্না দেবো, এই দেবো, সেই দেবো। তুই জোর করে কেন ঢোকালি? যে এই সম্পর্ক হবে না কেন জোর করে ঢোকালি? আর যখন ঢুকিয়েছিস, আমার কথা হচ্ছে দর্শক বন্ধুরা, 11 মাস আগে কেন ঢোকানো হলো না? শুধু এখন মাত্র ও ঢুকিয়েছে নিজে কন্ট্রোভার্সি করবে বলে, ওদের এই গ্রুপটা পুরো ওকে নিয়ে কন্ট্রোভার্সি করবে বলে, এই যে এই রকম হবে, জোর করে ঢোকালে অশান্তি হবে, সেগুলো নিয়ে ও কন্ট্রোভার্সি করে শুধু রেভিনিউ ইনকাম করবে, খাবে, সেই জন্য ও ঢুকিয়েছে। দ্বিতীয় কথা, এখন সমাজসেবিকার অভিনয়টা করছে কেন? ওই বিদেশ থেকে টাকা আসবে, এটা যাতে মানে লিগালি ওয়েতে জিনিসটা প্রুভ করতে পারে সেই কারণে। এ এত বড় খাতারনাক, এ যদি সত্যিকারের মিল করার মানে মেয়ে ছেলে হতো তাহলে কেন, তাহলে মিনা আর প্রদীপবাবু কেন হবে না? ওদের তো বাচ্চা আছে, ওদেরও মিল করিয়ে দে। তুই যদি বলিস যে ওর সাথে এরা খেলাধুলা করেছে, একটু হালকা করে খেলেছে, তাহলে ওরাও খেলেছে হালকা করে, মিনাও হালকা করে খেলেছে, দে তোর কতটুকু ক্ষমতা দেখি মিল করিয়ে দে। দর্শক বন্ধুরা, আপনাদের ওপিনিয়নটা আপনারা জানাবেন। এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন, টাটা।